আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি চকলেট কেকের ডিজাইন, যা সবাই পারে। আমি সিম্পল করে বাড়িতে বানানোর জন্যই যেভাবে বানাই সেভাবে বানাবো, কিন্তু এটা আমার অর্ডার ছিল তাই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি প্রথমে একটি চকলেট কেক তৈরি করে নিলাম। তারপরে চকলেট কেকটি যখন একদমই ঠান্ডা হয়ে যাবে, চকলেট যে কোনো কেকই আপনারা আগে মোল্ড থেকে বাইর করার আগে ঠান্ডা করে নেবেন, তারপরে যা করার করবেন। প্রথমে আমি কেকটাকে ঠান্ডা করে স্লাইস করে নিয়েছি। তারপরে এখানে আমি একটা কাপের মধ্যে মিল্ক সুগার দিচ্ছি। আমি শুধু সুগার দিচ্ছি না, আমি সবসময় চেষ্টা করি মিল্ক সুগার দেওয়ার জন্য। আমি এখনও পর্যন্ত অর্ডার নিয়েছি যেগুলোর মধ্যে একটার মধ্যে আমি সুগার সিরাপ দিই, আমি মিল্ক সুগার দিয়েছিলাম, কারণ মিল্ক সুগার দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিক থাকে আর টেস্ট অনেক বেশি হয়। তারপরে আমি কেকটাকে ক্রাম কোটিং করে নিয়েছিলাম। ক্রাম কোটিং করার পরে আমি এটাকে নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে দিয়েছি। আমার হাতে সময় বেশি ছিল তাই জন্য আমি এক ঘন্টা রেখে দিয়েছি। আপনাদের যদি সময় বেশি থাকে হাতে তাহলে আপনারা আরও রাখতে পারেন। যত বেশি রাখতে পারবেন তত ক্রাম কোটিংটা ভালো হবে। ক্রাম কোটিং করি কেন আমরা? কারণ আমরা যখন ক্রাম কোটিং করি তখন কেকের একটা গুঁড়া আছে, ওই গুঁড়াগুলো উপরে উঠে এবং কেকের সাথে মিশে যায়। যদি তার সাথে একবারে ফিনিশিং দিতে যাই তাহলে ওই কেকের গুঁড়া গুঁড়াগুলো ক্রিমের ফিনিশিং লেয়ারটাতেই চলে আসে। তাই জন্য আপনারা আমার কেকটার দিকে তাকাবেন, দেখবেন একটুও কোনো সমস্যা হচ্ছে না আমার কেকের মধ্যে। আর কোনো অনেক কেকে আমি দেখেছি বাবলস উঠতে, আমার কেকে কখনো বাবলস উঠে না। তাই জন্য কেকে নানা রকম সমস্যা হয়, কেক ফাটা ফাটা হয়ে যায়, এই জন্য কেকের ক্রিমটা নষ্ট হয়ে যায়, কেকের মধ্যে ফিনিশিংটা দেওয়া যায় না। তাই কেকের মধ্যে ফিনিশিং দেওয়ার জন্য আপনারা একটি পারফেক্ট কেকের ক্রিম তৈরি করার চেষ্টা করবেন। আমি সবসময় ভিভো রেড দিয়ে ক্রিমটা তৈরি করি। কেকের ফিনিশিং আনার জন্য আপনারা সবসময় পাইপিং ব্যাগ দিয়ে ক্রিমটা দেওয়ার চেষ্টা করবেন, এমনিতে দিবেন না, তাহলে নতুনরা আছে যারা, তারা কখনো ফিনিশিং দিতে পারবে না। আসলে আমি নতুনই, আপনাদেরকে কী বলবো আর, তাই আমার একটু কেক ফিনিশিং দিতে অনেকটাই বেশি সময় লাগে। এই তো দেখেন আমি কেকটা ফিনিশিং আস্তে আস্তে দিতেছি, কারণ কেক ফিনিশিংটা দেওয়া দ্রুতের কাজ নয়। যারা প্রফেশনাল তারা অবশ্যই দ্রুতভাবে দিতে পারে, তাদের কাছে কেক ফিনিশিং দেওয়া কোনো ব্যাপারই না, কিন্তু আমার কাছে অনেকই ব্যাপার। হয়তো যারা নতুন আছে তাদের কাছেও এটা অনেক বড় ব্যাপার।
তো আস্তে আস্তে আমি কেকটাকে ফিনিশিং দিয়ে ফেলতেছি। দেখেন আপনারা আমি কিভাবে ফিনিশিংটা দিতেছি। আপনারা স্ক্রাবার দিয়ে এভাবে উপরের সাইডটা এবং নিচের লেয়ারেরটা এভাবে স্ক্রাবার দিয়ে টেনে টেনে এটাকে ফিনিশিং দিবেন, বেশি টানবেন না। স্ক্রাবার কীভাবে ধরতে আপনারা অবশ্যই মনে হয় জানেন, আপনাদেরকে আমি আর কী বা বলবো, আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এটা কাজ করতেছি।
তো এই তো দেখেন আমার ফিনিশিং প্রায় ninety percent ninety nine percent শেষ। আপনাদের সাথে আমি ডেকোরেশনটা দেখালাম না, কারণ এই সহজ ডেকোরেশনটা আপনারা পাবেন। তো অবশ্যই কমেন্টে জানাবেন আমার ডেকোরেশনটা কেমন হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেকের ফিনিশিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।